হ্যালো গাইস, আজকে তোমাদেরকে বলবো Grandmaster ওঠার টিপস অ্যান্ড ট্রিক্স। আমরা খেলবো মিনা এবং সাউথ আফ্রিকা সার্ভারে। আমরা তিনজন এখানে বাংলাদেশে আরেকটা নিব র্যান্ডম প্লেয়ার গাইস। আমি থাকি সৌদি আরবে। তোমরা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো, তোমার এই প্রবাসী ভাই ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করো। সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা ইজিলি প্রত্যেক সিজনে Grandmaster ডান করতে পারবা।
I'm at the Infinity Station.
সামনে একটা enemy আছে Guys, ওরকে আমি পারবো নক করতে, মনে হচ্ছে ভালো প্লেয়ার গাইস, পারবো নক করতে। অলরেডি সে নক। গাইস আমি কিন্তু আমার টিমমেট থেকে সম্পূর্ণরূপে আলাদা গেম খেলতেছি, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য কিভাবে Grandmaster ডান করবা। আমার হোসেন ভাইয়ের এনো মারছে গাইস, অলরেডি সে নক। হোসেন ভাইকে রিভাইভ দেওয়ার দায়িত্ব আমার, কারণ একটা আছে র্যান্ডম প্লেয়ার, আরেকটা যে প্লেয়ার আছে ওর কোনো ভরসাই নাই গাইস।
Double kill.
তো তোমরা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে তোমার এই প্রবাসী ভাই ইউটিউব চ্যানেলটাকে Support করো গাইস।
Skill on cooldown. Skill on cooldown.
আমার টিমমেট কিন্তু গাইস সব শেষ, ওদেরকে রিভাইভ দেওয়ার দায়িত্ব কিন্তু সম্পূর্ণরূপে আমার।
Capturing the revival point.
Triple.
আমি কিন্তু গাইস টিমমেট থেকে আলাদাভাবে গেম খেলতেছি, কারণ জাস্ট তোমরা যেন দেখে শিখতে পারো কিভাবে টিমমেট ভালো না পারলেও তোমরা Grandmaster ডান করবা easily.
I need equipment. Quadra kill.
Already কিন্তু 4টা কিল করে ফেলছি গাইস। দেখা যাক আমরা বুই আনতে পারি কিনা শেষ পর্যন্ত। আমার একটা টিমমেট সে কিন্তু বাইরে হয়ে গেছে গাইস। আমি বুঝি না, ওরা যদি ব্যস্তই থাকে ঠিক আছে, বিদেশে বাড়িতে থাকলে মানুষ ব্যস্তই থাকতে পারে, তো গেম খেলতে আসা কি দরকার? একদম কাজ কাম সাইরা তারপর গেম খেলতে আসো। গেম খেলতে আইসেরা গাইস গেমের থেকে ঠাস করে বাইরে হয়ে যাবো গা। কত দেখি তোমরা রাগ উঠে কিনা, আবার নিউজ দিতেছে এদিকে।
Dominating.
Grandmaster ডান করতে হবে এই মুহূর্তে, টিমমেট বাইরে হয়ে যায় গেমের থেকে, তো খেলতে আসা কি দরকার?
Unstoppable.
অলরেডি কিন্তু গাইস আমি 7 কিল করে ফেলছি গাইস। তোমরা দেখতেছো আমি কিন্তু লং রেঞ্জ থেকে সবগুলা ফাইট করতেছি, কারণ শর্ট রেঞ্জ থেকে ফাইট করলে কিন্তু মাইনাস খাওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে গাইস। খেলার মধ্যে এটাই স্বাভাবিক। তুমি যত বড় প্রো প্লেয়ার হো না কেন, যে কোনো মুহূর্তে যারও কাছে তুমি মায়ের খেতে পারো, এটা নর্মাল বিষয়। তো তোমরা যারা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে তোমার এই প্রবাসী ভাইয়ের ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করো। আমি সৌদি আরবে থাকি গাইস। এই চারিদিক থেকে আমার মারা শুরু করছে গাইস, ওরা সবাই মিলে এখন আমার টার্গেট করছে।
3 versus 8 guys, আমরা কি পারবো বইয়া আনতে? দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তো তোমরা কিন্তু টিম ম্যাচ ছাড়াই কিন্তু গাইস এভাবে গেম খেলে কিন্তু অবশ্যই Grandmaster ডান করতে পারবো। আমাদের হুসাইন ভাই ওইদিকে নক হয়ে গেছে সম্ভবত গাইস। 2 versus 3, একটা স্কোয়াডে তিনজন আছে। অবশ্যই বুয়াটা আসবে যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয়। কিন্তু র্যান্ডম প্লেয়ারটা যেটা আছে গাইস, ওর কোনো বিশ্বাস নাই। কারণ এই গাইস কি একটা অবস্থা, হেতে পলায়া ছিল রে ভাই, ক্যাম্পারে করে ক্যাম্পারে বাচ্চা। গাইস র্যান্ডম প্লেয়ার কি পারবে বই আনতে শেষ মুহূর্তে? সাউথ আফ্রিকা সার্ভারে গেম খেলার বয়সে গাইস কোনোদিন র্যান্ডম প্লেয়ার বই আনতে পারে নাই। আমি যতদিন র্যান্ডম প্লেয়ার নিয়ে গেম খেলছি গাইস, কিন্তু সে কি পারবে বই আনতে গাইস? জাস্ট ইদারই দেখার অপেক্ষা, ইতিহাস সৃষ্টি করতে কি পারবে? শেষ পর্যন্ত আমরা সেকেন্ড টিম হয়ে গেছি গাইস। অবশ্য আমি হিউই 3-তে আছি, কারণ সারাদিন কোম্পানিতে কাজ করার পরে যতটুকু সময় পাই গেম খেলি, Grandmaster অবশ্যই ডান করবো, আর কিছুদিন সময়।